আমি সবাই চলে যাচ্ছে কেন চলে যাও বাজ মাস এই বিজয় মাসে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে আজকে আমরা বিজয় দিবসটা আমার একটা অবস্থা পরিবেশে পালন করছি যেখানে মানুষের কথা বলার অধিকার নাই ন্যায় বিচার করার অধিকার নাই মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ আমরা স্বাধীন করেছি আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাই যাতে তার নেতার প্রতি ত্রিশ লক্ষ শহীদের প্রতি দু লক্ষ মা বোনের প্রতি আমি আমাদের মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম কোনো করে ভোট ভাতার ভাতের অধিকার ভোট ভাতের অধিকার আদায় করতে যে যারা জীবন দিয়েছেন তাদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দু সাল এই সময় যারা আমাদের আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে পুলিশকে বাহিনীকে হত্যা করা হয়েছে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে তাদের বাড়িঘর লুটপাট মন্দির মসজিদ দরবার দরগা শরীফ মন্দির গির্জা পাগোডা ধ্বংস করা হয়েছে আর আমাদের আওয়ামী লীগের সম্পূর্ণ জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে প্রতিটি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়েছে লুটপাট করা হয়েছে আর এই থানাগুলিতে আগুন দেওয়া হয়েছে পুড়িয়ে পুলিশ হত্যা করেছে কাজে বর্তমান যারা পুলিশ বাহিনী সহ আনসার বিজেপি যারা মৃত্যুবরণ করেছে আমি তাদের সকলের আত্মার মাফরাত কামনা করি পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই আমি জাতীয় চেতনা প্রতি শ্রদ্ধা জানাই পনেরোই আগস্ট বাঙালি যুব নেতা কর্ণ কুমার মা ভাই সকল কে আমার মাবের ফাজিলাতুল আমার তিন ভাই কামাল জামাল রাসেল কামাল জামালের নগর পরিচিত বদর সুলতানা রুজি আমার একমাত্র চাচা শেখ আবনা সাহেব মুজ্জি আমাদের শেখ ফজলুল হক অন্তঃসত্ত্বা অন্তস্থতা এসসি আদরের সনেবাদ তার বছর মেয়ে বেবী চার বছরের নাতি সুকান্ত দশ বছর ছেলে আরিফ তার ভ্রাতুষ পুত্র ভাগ্নে সহ পনেরো আগস্টে তার শাহাদ বরণ করেছেন আমি তাদের আত্মার মা কামনা করি আমার বাবার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জাবির উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে আমি শ্রদ্ধা জানাই আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চেয়ে বারবার মনে পড়ছে যে বাংলাদেশের প্রতি যে অর্জনের সাথে আমাদের প্রবাসী এবং সেই দু সালে যখন আমাকে দেশে ফিরতে বাধা দিয়েছিল তখনকার সরকার সে সময়ও আপনাদের সকলে সহযোগিতা পেয়েছি আজকেও যখন বাংলাদেশ অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে সারা বাংলাদেশ জ্বলছে প্রতিটি প্রতিষ্ঠান আগুন দিয়ে পড়ানো সেই অবস্থায়ও প্রবাসীরা আজকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আন্তরিক ধন্যবাদ জানাই এই চরম দুঃসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ যে বাংলাদেশকে আমরা গড়ে তুলেছিলাম জাতির পিতা স্বপ্নের বাংলাদেশ হিসেবে ক্ষুধা দারিদ্রমুক্ত বাংলাদেশ হিসেবে অর্থনৈতিকভাবে বাংলাদেশ উন্নত হয়েছিল কিন্তু আজকে আমরা দেখি যে একে একে সব ধ্বংস করা হয়েছে আজকে এমন একটা সরকার ক্ষমতায় যাদের হাতে এদেশে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে এই চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস সেই সময় ওই নিজামি মুজাহিদ মন করে এরা তো থেকে শিক্ষক ইঞ্জিনিয়ার ডাক্তার সকল বুদ্ধিজীবীদেরকে তুলে নিয়ে যে নির্মম ভাবে হত্যা করা হয় বাংলাদেশকে মেধা শূন্য করার একটা চেষ্টা করা হয়েছিল সেই সময় এই সাথে সাথে এই অলবদ রাজাকার আসাম বাহিনী বানিয়ে আমাদের একদিকে গণহত্যা পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করা অপরদিকে বুদ্ধিজীবীদের হত্যা করেছিল যারা সেই ডিসেম্বর মাস ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত মানে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কয়েক শত বুদ্ধিজীবীকে নির্মম ভাবে হত্যা করে আমি তাদেরও আত্মার কামনা করি মাফরাত কামনা করি আমরা আওয়ামী পঁচাত্তর সালের পর একুশ বছর পরে আবার সরকার গঠন করি জনগণের সেবা করি দু হাজার নয় দু নির্বাচনে আমরা জয়ী হই সেই নির্বাচনে আওয়ামী লীগ একক ভাবে দুশো তেত্রিশটা পায় আর বিএনপি পেয়েছিল মাত্র ত্রিশটা জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সরকার গঠন করে জনগণের কল্যাণে কাজ শুরু করি যার ফলে এদেশের জনগণ দুহাজার সালে নির্বাচন দুহাজার সালে নির্বাচন এবং দু সালে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী বারবার ভোট দিয়ে তাদের সেবা করার সুযোগ যে আমি বাংলাদেশের জনগণের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। দুর্ভাগ্য বিষয় হলো চব্বিশে দু হাজার চব্বিশে সরকার গঠন করার পর আমরা সব দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি এই বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব উন্নয়ন একটা সম্পূর্ণত দেশ হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত জাতি সংঘ করতে স্বীকৃত ছিল সেই সর্পূর্ণত দেশকেই আওয়ামী লীগ সরকার গঠন করার পর দু সাল থেকে চব্বিশ সাল এই সময়ের মধ্যে বিশেষ করে দু হাজার একুশ সালে বিশ সালে যখন আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিক উদযাপন করি একুশ সালে যখন স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করি উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিই জনগণের মৌলিক চাহিদা পূরণ করি দারিদ্রের হার একচল্লিশ ভাগ থেকে আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনি হত দরিদ্র যা পঁচিশ দশমিক এক ভাগ ছিল সেটা আমরা পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে আনি আমাদের লক্ষ্য ছিল বাংলাদেশ সম্পূর্ণভাবে অতি দারিদ্রমুক্ত হবে আর সেই লক্ষ্য নিয়ে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করি প্রতিটি গ্রামকে শহরে রূপান্তর করি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি দরিদ্র মানুষের জন্য বিনা পয়সা খাদ্য বিতরণ মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের জন্য এখন নিম্নবিত্তদের জন্য পণ্য টাকায় চাল আর মধ্যবিত্ত বা স্বল্প আয়ের তাদের জন্য ত্রিশ টাকা চালে চাল যাতে কিনতে পারে এবং ডাল তেল মাধ্যমে যাতে যারা ফিক্সড ইনকাম গুলো সীমিত আয়ের মধ্য দিয়ে চলতে হয় তাদের জন্য এই দ্রব্য মূল্যের উচ্চ মূল্যে তারা যেন কোনো মতে কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রেখে আমরা সেই পদক্ষেপ নিয়েছিলাম আমাদের লক্ষ্যই ছিল ক্ষুদা দারিদ্র্যভূক্ত বাংলাদেশ গড়ে তোলা গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা বিনা পয়সায় ঘর করে দিই বাংলাদেশের আটান্নটা জেলা সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত হয় সেখানে কোনো মানুষ ভূমিহীন গৃহীন ছিল না আর বাকিগুলিও করে দেওয়ার কাজ চলমান ছিল আমরা এই বছরেই বাংলাদেশকে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরম ভাবে একটা চক্রান্ত শুরু হয় এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনুস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল দু হাজার দল করার চেষ্টা করেছিল ব্যর্থ হয়েছিল এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিনটন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয় এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল কথাটা বাস্তব কারণ কোনো কোটা ছিল না সব দাবি মানা হয়ে গেছিল কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে আর এই আন্দোলনের কোন নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি যেখানে যেটা গভীর চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল এই চক্রান্তটা সে মেটিকুলাসলি করেছিল তার চক্রান্ত এক দুই তিন অর্থাৎ এ বি সি এভাবেই দি এভাবেই তার পরিকল্পনা করা প্রথমে আন্দোলন করলো এরপর সব জ্বালা পড়াও জাতির পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ওই ছবিটুকু পেয়েছিলাম আমরা তো ভোগের জন্য নেই জনগণকে এই সম্পদ দান করেছিলাম সেই বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর আগুন যে পড়ায় একসাথে ওই লাইনে নয়টা বাড়ি পোড়ায় চারটা মানুষ পড়ে বলা যায় খালি এখানে এটা সারা বাংলাদেশ আগুন দিয়ে জ্বালায় তারা সে একজন সমন্বয়ক সে নিজেই স্বীকার করেছে পুলিশ হত্যা এবং মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না পুলিশ হত্যা এবং মেট্রো আগুন দেওয়া অর্থাৎ শুধু মেট্রো না যে কটা আগুন দিয়েছে বিজেপি থেকে শুরু করে আমাদের সেতু ভবন সড়ক ভবন দুর্যোগ মন্ত্রণালয় ভবন সবই তাদের ওই পরিকল্পনার অংশ এবং সেই সাথে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সব অগ্নি সংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে এমন কি দিতে আপনারা দেখেছেন জেল ভেঙে দিয়ে সেখান থেকে সমস্ত কয়েদি জঙ্গি সন্ত্রাসী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে শুধু তাই না ইউনুস ক্ষমতা এসে যত জঙ্গি সন্ত্রাসী ছিল তাদেরকে তারা ছেড়ে দিয়েছে মুক্ত করেছে এমনকি একুশে আগস্ট গ্রেনেড হামলা যারা আসামি তাদেরকে ছেড়ে দিয়েছে হলি অটিজেনে যেখানে জঙ্গি হামলা হয় আমরা সেই হামলা মোকাবেলা করে সেখানে কিছু উদ্ধার করি কিন্তু অনেক মানুষকে তারা হত্যা করে সেই অপরাধী জঙ্গি সন্ত্রাসী যাদের বিচার হয়েছিল সাজা প্রাপ্ত তাদেরকেও মুক্ত করে দেয় মানে এটা কোন ধরনের কাজ আমরা জানি না আর দেখা যাচ্ছে যে শুধু আগুন দিয়ে পড়াচ্ছে না বাড়ি ঘর সম্পত্তি লুটপাট করা এবং তারপর অগ্নিসংযোগ করা সংসদ ভবনে আক্রমণ সেখানে ভাঙচুর করা চিফ জাস্টিস তাকে অপমান করে লাঠি সোটা নিয়ে তাকে অপমান করে বদ্ধ থেকে বাধ্য করা নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন করে এক এক প্রতিষ্ঠান প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে সকলকে সেখান থেকে বাধ্য করেছে পদত্যাগ করতে আওয়ামী লীগের নেতা কর্মী শুধু না আমাদের যারা বুদ্ধিজীবী সাংবাদিক তিনশো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল চাকরিচ্যুত একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা এখন প্রায় শত শত সাংবাদিক গ্রেপ্তার বন্দি আওয়ামী লীগের কয়েক হাজার নেতা কর্মী প্রায় চার পাঁচ হাজার নেতা তাদেরকে হত্যা করেছে আহত করেছে পুলিশ তিন হাজারের মতো পুলিশ তাদেরকে হত পুলিশ তো হত্যা আনসার চল্লিশ জন কোনো কোন স নাই তাদের গুম হয়ে গেছে তারা বাড়ি ঘরে আসতে পারে না জানেও না তারা কোথায় আছে তাদেরকে মেরে তাদেরকে লাশ পর্যন্ত গুম করে দেওয়া হয়েছে সব ব্যবসায়ী সাংবাদিক সংস্কৃতি কর্মী পেশাজীবী প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা আর হত্যা মামলা আমি জানি না পৃথিবীর কোন দেশে এত হত্যা মামলা হয় কিনা আমার নিজের একার বিরুদ্ধেই তো আড়াইশো মামলা তাও আবার হত্যা মামলায় সে গরুকেও তারা কিভাবে পিঠে হত্যা করেছে এই জামাত শিবির এবং আমাদের রিনু সাহেবের মানে সন্ত্রাসী ক্যাডাররা সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন ছাত্রলীগের নেতাকে পাইনি তার মা নামাজ করছিল তার মাথার বাড়িতে তাকে সেখানে মেরে ফেলেছে যুবলীগের নেতা এই এ গত কালকের ঘটনা সাত তারিখে করি আমার সময় তো সংবাদপত্র টেলিভিশন রেডিও সোশ্যাল মিডিয়া সবই তো সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে তফসদে যত রকম সমালোচনা করা তারা করেছে এর এ পর্যন্ত যাকে হত্যা করা হয়েছে লুটপাট অগ্নিসংযোগ মানুষ হত্যা ছাত্র হত্যা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে লুটপাট তাদের সেখানে তাদের উপর নির্যাতন শিক্ষকদের উপর নির্যাতন ছাত্রদের উপর নির্বাচন নির্যাতন প্রতিটি জায়গায় নির্যাতন চালানো হচ্ছে আপনি কি একবার ভাবতে পারেন শিক্ষক গুরুজন শিক্ষককে দেখে ছাত্ররা ভয় পায় সময়ও করে আর আমরা কি দেখলাম আমাদের মানে নোবেলের কম্পিউটার ট্রেনিং কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার করে দিয়েছে হাইড্রিক টেক পার্ক করেছি বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছে কর্মসংস্থান গ্রাম পর্যায়ে পর্যন্ত ওয়াইফাই কানেকশন ব্রডব্যান্ড কানেকশন আমরা দিয়েছি মানুষ কাজ করে খেতে পারে ট্রেনিং দিচ্ছি আর এখন বিদ্যুৎ নাই কেউ কাজ করতে পারনা না গ্রামকে শহরে রূপান্তর করেছি আমরা রাস্তাঘাট পুল ব্রিজ সব করেছে